হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে আমার একটু ভিডিও নিলাম এবং তিন কন্যা মায়ের ব্লগ থেকে সবাইকে স্বাগতম। যাই হোক, এই যে আমার বাচ্চারা ওটের মধ্যে চললো, যদিও এটা আর্টিফিশিয়াল ওট, এখানে চড়তে তারা অনেক পছন্দ করে। আর এইটা হচ্ছে খোলা রেস্টুরেন্ট, সৌদি আরব রিয়াদ শহরের মধ্যে এটা অত্যন্ত সুন্দর একটা রেস্টুরেন্ট। তো এটার মধ্যে খোলা এসিও দেওয়া, তো সেটা আমি দেখাবো অবশ্যই আপনাদেরকে ভিডিওতে। তার আগে আমার বাচ্চাদেরকে একটু ভিডিও করে নেই। তো এইখানে আরও একটা পরিবার চলে আসছে, তারাও এটাতে উঠবে। তো আমি ওয়াসিফাকে এটাতেই রাখছি, ওদেরকে আরেকটা ওট আমি খালি করে দিছি। এইখানে প্রচুর মানুষ থাকে, কিন্তু আজকে একটু মানুষের সংখ্যা কম, কারণ হচ্ছে কালকে হচ্ছে তাদের স্বাধীনতা দিবস, সেই জন্য এখানে একটু অনুষ্ঠান হবে। আর সম্ভবত কালকে অনেক ভিড় হবে, যদিও সেই ভিডিওগুলো আপনাদের সাথে ব্লগগুলো আমি শেয়ার করব অবশ্যই। আর এই যে পতাকা সৌদি আরবের, এটা তো সব জায়গায় থাকে মোটামুটি। আর এখানে রাহামণি খুব মনোযোগ দিয়ে দেখতেছে এই পতাকাটা। তো তাহিরা আবার একটু পরে নেমে গেল, রাহার এক কামে ভিডিও নিলাম। তো এই যে রাহা কিন্তু নামতে চাইতেছে না, আর আমি সাইডের একটু ভিডিও নিলাম। যে এই রেস্টুরেন্টে আমি শুধু একবারই খাবার খাইছি, কারণ হচ্ছে খাবারের প্রচুর দাম তো থাকেই, কিন্তু তেমন কোনো খাবার থাকে না, শুধু আলু ফ্রাই অ্যান্ড কফি এইরকম মেবি কিছু থাকে, বার্গারও থাকে না, একটা কেক থাকে যেটা আমরা খাই না, ভালো লাগে না। তো এই যে ওই মহিলাটাও তার বাচ্চাদেরকে নিয়ে ঘুরতেছে যে কখন আমি নামাবো। তো আমি তাহিরারটা খালি করে দিছিলাম, যেহেতু ওয়াসিফা অনেক পছন্দ করে এটাতে বসে থাকতে, সেজন্য তাকে আর আমি নামাইনি। আর তাহিরা নিজে থেকে নেমে যেতে চাইছিল। আর এই যে রাহা কত খুশি মাশাআল্লাহ, যে সে কিছুতেই আসবে না। এই যে রাহা একা বসে আছে, তাহিরা নেমে গেছে, এখন রাহাকেও আমি নামাই দিব, কারণ হচ্ছে ওই বাবুগুলো বসবে এটার মধ্যে। আর এই ওটগুলো কিন্তু এত ভারী না। আর এই যে রাহাকে নামাই আমি ওয়াসিফার সাথে বসায় দিছি, আর উনি ওনার বাচ্চাদেরকে ওই ওটটার মধ্যে বসায় দিছে। আর খেজুর গাছেও কিন্তু পিছনে খেয়াল করলে দেখতে পারবেন লাইটিং করা আছে, অনেক সুন্দর লাইটিং। ওই যে একটা বাচ্চা ওই ওটের মধ্যে বসে আছে। আর এই যে ধোঁয়ার মতো যাচ্ছে না, এগুলা কিন্তু খোলা এসি। এই খোলা এসির কারণে এই জায়গাটা এত শীতল বা ভালো লাগে অনেক।
তো ওটা কোন দেশি সেটা আমার জানা নাই, বিশেষ করে আরবিয়ানই হবে, যেহেতু আরব কান্ট্রির মধ্যে বেশ কয়েকটা রাষ্ট্র আছে এবং সবাই আরবি কথাই বলে।
বলো।
তো আমাদের যেহেতু একদম দেশটাও আলাদা, কালচারটাও আলাদা, তো আমার তাদের সাথে কথা বলে হয়ে ওঠে না, যেহেতু আমরা ভাষা পারি না।
বলো।
তো মাঝে মধ্যে ইংরেজি বলে চালায় নেই তাদের সাথে, টুকটাক ইংরেজি যেটা মানে ধন্যবাদ বা তেমন কিছু, যে কিছু চাওয়া নেওয়া বা কিছু শপিং করা, এগুলো তো মোটামুটি পারা যায়, তাই না?
আসো, নেমে পড়ো। নামো। তুমি নামবা? নামবা? একটু বসো, একটু বসো।
তো ওইগুলো বলি, সমস্যা হয় না, ওরাও বুঝতে পারে। আর আরবিতে যদি কোনো কিছু না চাই সেটা লা বলতে হয়, এটা বললে তারা অনেকটা বুঝতে পারে যে আমরা ভাষা পারি না। এইখানে আরও উট ছিল আর্টিফিশিয়াল, সেগুলো আমি শেয়ার করছি আপনাদের সাথে।
নেমে পড়বা?
আমি অনেকগুলো ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি, চাইলে আমার পেজ থেকে ঘুরে আসতে পারেন এবং সেই ব্লগগুলো দেখে আসতে পারেন। মাশাআল্লাহ, এই যে আমার বেবিরা একটা মাঠে চলে গেল, কারণ এই মাঠটার মধ্যে কিন্তু পানির মাঠ, পানি ছাড়া হয় প্রত্যেক দিন সন্ধ্যার পরে, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি প্রচুর ব্লগ করি এখানে গেলে। তো আজকে কিন্তু কোনো পানি ছিল না, সম্ভবত তাদের ন্যাশনাল ডে, সেই জন্য কোনো পানি ছিল না, তারা ছাড়ে নাই।
আসো আসো, এখানে বাবা কোথায়?
আজকে মানুষও ছিল না এখানে, খুবই ফাঁকা একটা জায়গা। অথচ এই মাঠটার মধ্যে স্কেটিং করে বাচ্চারা, সাইকেল চালায়, বল খেলে, বিভিন্ন রকমের খেলায় ব্যস্ত থাকে এই মাঠটা। তো যাই হোক, এই যে আমার বাচ্চারা কত মজা করতেছে, আজকে মাঠটা পুরো ফাঁকা পাইছে তারা, তো তাদেরকে নিয়ে একটু ঘোরাঘুরি। তো এইখানে কিন্তু পুলিশ ছিল, পুলিশ আবার পাহারা দিচ্ছিল যে কারো কোনো সমস্যা হচ্ছে কিনা। আর যেহেতু 23 তারিখে তারা একটা অনুষ্ঠান করবে, যে এই জায়গাটা এমনিতেও তারা পাহারা দিবে। তো যাই হোক, এই যে আমার বাচ্চারা খেলা করতেছে।
আব্বুর কাছে আসো, আব্বুর কাছে আসো।
আর তাহিরা কিন্তু অনেকটা স্কেটিং শিখে ফেলছে, তার কোনো প্রবলেম হয় না এখন মাশাআল্লাহ। এই যে পড়ে গেছে, তো সে এখন এমন পড়া পড়ে সে কোনো ব্যথা পায় না। আর সে শুরু থেকে আমি বইলা দিছি যে তুমি স্কেটিং করো, সমস্যা নাই, হাত পা যদি ভাঙে খবর আছে, খুবই সাবধানে তোমার স্কেটিং করতে হবে। তো সে মাশাআল্লাহ এখন দেখেন অনেকটা সে কিন্তু পারে। এটা কিন্তু খুব স্লিপ জায়গার মধ্যে সে ই করতেছে। এই যে পুলিশের গাড়ি এখানে টহল দিচ্ছে যে কারো কোনো প্রবলেম হচ্ছে কিনা বা কালকের জন্য তারা প্রস্তুত করবে, সেই জন্য পুলিশ থাকতেছে এখানে। তো আজকেও কিন্তু প্রচুর পুলিশ আছে ওইখানে, ওই জায়গাটাতে। আর এমনিতে নর্মাল দিনেও পুলিশ থাকে। শুক্রবারের দিন হেলিকপ্টার পর্যন্ত ঘোরাঘুরি করে এই রাস্তাটার মধ্যে, কারণ শুক্রবারে নামাজ হয় সেই জন্যে। আর এটা কিন্তু ঈদগার মাঠ, ঈদের দিন এখানে নামাজ হয়, প্রচুর মানুষ থাকে। এই যে তাহিরা আবার পড়ে গেল। যাই হোক, আমার খুবই পিচ্ছি পিচ্ছি বেবি, তাদেরকে একদমই কম দেখা যাইতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ব্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।